আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় শেয়ার অধিহার সম্পর্কে এই যে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, লক্ষ্য করি, সিলেট বোর্ড দুই হাজার সতেরো, হিরন কোম্পানি লিমিটেড প্রতিটি এই একশো টাকা মূল্যের দশ হাজার শেয়ারে বিভক্ত দশ লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। কোম্পানি প্রতি শেয়ার পনেরো পার্সেন্ট অধিহারে আট হাজার শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে, নয় হাজার শেয়ারের আবেদনপত্র পায়। এই হচ্ছে তথ্য। এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে শেয়ার অধিহারের পরিমাণ কত? উত্তর হবে এক লক্ষ বিশ হাজার টাকা, তাই না? তো শেয়ার অধিহারের পরিমাণ কত? ওই যে শেয়ার প্রতি যে অধিহার হয় একশো টাকার পনেরো পার্সেন্ট, পনেরো টাকাকে যদি আট হাজার দিয়ে গুণ করি তাহলে এই অধিহারের পরিমাণ বের হবে। আচ্ছা, আমি বের করে দেখাচ্ছি। এই যে আমরা এইভাবে সমাধান করতে পারি, লক্ষ্য করি, শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়, বিবরণ ও গণনা কার্য পরিমাণ। তো এখানে লিখব শেয়ার অধিহার, এই যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, লক্ষ্য করি পনেরো পার্সেন্ট অধিহারে আট হাজার শেয়ার ইস্যু করেছে। তো পনেরো পার্সেন্ট, এই একশো টাকার পনেরো পার্সেন্ট কত? পনেরো টাকা। তাহলে সেই পনেরো টাকাকে আট হাজার দিয়ে গুণ হবে। এই যে আমি দেখিয়ে দিলাম, আট হাজার ইন্টু একশোর পনেরো পার্সেন্ট, তাহলে একশোর পনেরো পার্সেন্ট হচ্ছে পনেরো টাকা, আট হাজার ইন্টু পনেরো টাকা, এই যে এক লাখ বিশ হাজার টাকা। এই এক লাখ বিশ হাজার টাকা যেটি মোট শেয়ারের অধিহারের পরিমাণ। ক নম্বরের সমাধানের পরে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। ক্ষয়ের প্রশ্নে কি বলেছে লক্ষ্য করি। খ নম্বরে বলেছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা প্রস্তুত করো। তো জাবেদার আমরা জানি যে এখানে এই ক্ষেত্রে দুইটা জাবেদা হবে এই এই অঙ্কে, কোনো কোনো ক্ষেত্রে তিনটা অথবা তার বেশিও জাবেদা হয়। তো লক্ষ্য করি প্রথম জাবেদা কী হবে মনে আছে? ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন ক্রেডিট হবে। আমরা জানি শেয়ার আবেদনের টাকা ব্যাংকের মাধ্যমে জমা হয়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকা হবে দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন তোমাদের মনে হতে পারে এই দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কীভাবে হলো, তাই না? লক্ষ্য করি, এই যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, কোম্পানি নয় হাজার শেয়ারের আবেদনপত্র পায়। তো নয় হাজার শেয়ারকে কত দিয়ে গুণ হবে? একশো এবং এই পনেরো টাকা অধিহার, একশো পনেরো টাকা দিয়ে গুণ হবে। এই যে আমি নিচে ব্যাখ্যায় দিয়ে দিলাম, প্রতিটি একশো পনেরো টাকা দরে নয় হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। তো নয় হাজারকে একশো পনেরো দিয়ে গুণ করলে এই টাকাটা হবে। এখন তোমাদের মনে হতে পারে একশো পনেরো টাকা কীভাবে হলো। আর একবার বলছি, এই একশো টাকা মূল ছিল, সাথে আরও পনেরো পার্সেন্ট পনেরো টাকা অধিহার যুক্ত হয়েছে। মূল টাকা একশো আর অধিহার পনেরো, মোট একশো পনেরো টাকা দরে এই নয় হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে, সেটা নিয়ে জাবেদা হবে।
এই হচ্ছে একটি জাবেদা। আরেকটা জাবেদা হয়, সেটি হচ্ছে এই শেয়ার আবেদনের টাকা মূলধন হিসাবে স্থানান্তরের জন্য। তো এই যে পরের জাবেদাটা করার জন্য আবার আমরা সেই ছকের বাকি অংশে পরে পরের দুইটা আরও একটা জাবেদা আছে সেটা করব। তো এই ক্ষেত্রে দ্বিতীয় জাবেদাটি সে অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো এবং নয় হাজার শেয়ারের মধ্যে আট হাজার শেয়ারের টাকা টাকা বন্টন করবে। তো সেই জন্য জাবেদা কীভাবে করব, তাই না? এক্ষেত্রে শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে, শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। কিছুক্ষণ আগে যে আবেদনে ক্রেডিট করেছি দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সেই টাকাটা লিখব। আর এই ক্ষেত্রে তিনটা ক্রেডিট হবে। কি কি ক্রেডিট হবে লক্ষ্য করি, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। অধিহার আছে, আবার অতিরিক্ত আবেদনকারীকে ফেরতও দিয়েছে, এর জন্য তিনটা ক্রেডিট হয়। শেয়ার মূলধনে হবে এই আট হাজারকে একশো দিয়ে গুণ। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, টাকা লিখ কীভাবে লিখব। এই আট হাজার শেয়ারকে একশো দিয়ে গুণ করে আট লক্ষ টাকা এই মূলধন হিসাবে বসবে। আবার আট হাজার শেয়ারকে পনেরো টাকা অধিহার ছিল, পনেরো দিয়ে গুণ করে এক লক্ষ বিশ হাজার টাকা অধিহার হিসাবে বসবে। তাহলে মূলধন এবং অধিহার দুইটার টাকাকে কিন্তু এই আট হাজার দিয়ে গুণ করেছে। ব্যাংক হিসাবে কত টাকা বসবে? এই যে ডেবিট দিকে দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখান থেকে আট লাখ আর এক লাখ বিশ হাজার, অর্থাৎ নয় লাখ বিশ হাজার বিয়োগ করে যেটা সেটা এখানে বসবে। ব্যালেন্সটা করতে হবে এখানে, সেটাই ব্যাংক হিসাবে বসবে। ব্যাখ্যা লিখব, আবেদনের অর্থ মূলধন হিসাবে অধিহার হিসাবে স্থানান্তর এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। যেহেতু দুইটা জাবেদা সেজন্য আমরা অবশ্যই ব্যাখ্যা লিখব। এই অঙ্কে এই দুইটা জাবেদার মাধ্যমে এই জাবেদার কাজ সম্পন্ন হলো। আমি দুইবারে জাবেদা করেছি দুইটা ছকে, তোমরা একটা ছকের মধ্যে করার চেষ্টা করবে। আমি বিশেষ করে দুইটা ছকে করেছি কারণ একটু বড় করে উপস্থাপনার জন্য। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম গণঙের সমাধানের জন্য। গণঙে কি বলেছে লক্ষ্য করি, ব্যাংক উদ্বৃত্ত নয় লাখ বিশ হাজার টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সেক্ষেত্রে উত্তর হবে নয় লক্ষ বিশ হাজার টাকা। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। তো আর্থিক অবস্থার বিবরণীর জন্য এই ধরনের ছক অঙ্কন করতে পারি, হিরণ কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী। তো আর্থিক অবস্থার বিবরণী করার জন্য আমাদের প্রথমে কি লিখতে হবে মনে আছে? সম্পদ লিখতে হবে। সম্পদসমূহ চলতি সম্পদ, চলতি সম্পদ সম্পদের মধ্যে রয়েছে এই অঙ্কে ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত নয় লাখ বিশ হাজার টাকা। শেষের ঘরে লিখব, লিখে নিচে ডাবল দাগ দিব। ওই যে উপরে নিয়ে আসলাম আমি উদ্দীপকের অংশ, কিছু অংশ নিয়ে আসলাম, একটা দাগ দিয়ে নয় লাখ বিশ হাজার নিচে লিখে ডাবল দাগ দিয়ে দেবো। এটি হচ্ছে মোট সম্পদ।
এবার আসি এই যে শেয়ার হোল্ডারদের স্বত্ব ও দায়সমূহ। এই ক্ষেত্রে প্রথমে লিখব অনুমোদিত মূলধন। এই যে প্রশ্ন দেওয়া ছিল হিরন কোম্পানি লিমিটেড প্রতিটি একশো টাকা দরে দশ হাজার শেয়ারে বিভক্ত দশ লক্ষ টাকা, ওইটাই লিখব। এই যে প্রতিটি দশ টাকা দরে দশ হাজার শেয়ার গুণ করে দশ লক্ষ টাকা হবে। এটি প্রথম ঘরেও লেখা যায়, শেষের ঘরেও লেখা যায়, যেখানেই লিখে না কেন নিচে ডাবল দাগ দিব। এরপরে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত একত্রে লিখব। এই দশ হাজার শেয়ার, আট হাজার শেয়ার ইস্যু করেছে একশো টাকা দরে, সেজন্য এখানে লিখব প্রতিটি একশো টাকা দরে আট হাজার শেয়ার। এই যে উপরে লেখা আছে আট হাজার শেয়ার ইস্যু করেছিল। আর ইস্যুকৃততে সবসময় ইস্যুকৃত, অনুমোদিত, এই ক্ষেত্রে সবসময় যে আসল টাকা বসবে, আসল টাকা মূল টাকা যে একশো টাকা ওইটা বসবে। এটা গুণ করে আট লক্ষ টাকা হবে, এটা আমরা শেষের ঘরে লিখব। আদায়কৃত লেখা আছে তাই আমরা শেষের ঘরে লিখব, এটার নিচে ডাবল দাগ হবে না। এরপরে লিখব সঞ্চিত ও উদ্বৃত্ত শেয়ার অধিহার। শেয়ার অধিহার আমরা যা বেদায় করেছিলাম সম্ভবত এক লাখ বিশ হাজার টাকা, সে এক লাখ বিশ হাজার টাকা শেষের ঘরে লিখব, নিচে একটা দাগ দিব। আট লাখ আর এক লাখ বিশ হাজার যোগ করে নয় লাখ বিশ হাজার হবে, এর নিচে ডাবল দাগ দিব এবং এর পাশে লিখব মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। অর্থাৎ এই নয় লাখ বিশ হাজার আর এই উপরে নয় লাখ বিশ হাজার দুইটা কিন্তু সমান সমান হবে। মোট সম্পদ যা হবে শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ সেই পরিমাণ হবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি একটি করে বোর্ড, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।